মানে আমার রক্তের সাথে এমন একটা জিনিস মানে ভাইরাস হয়ে গেছে মুরগির মাংস খাওয়ার পর। আমি এই জিনিসটা মূলত ইউজ করার পিছনে কারণ হচ্ছে যাতে কয়েকটা দিন সুস্থ থাকে, আল্লাহ যাতে কয়েকটা দিন সুস্থ রাখে। অনেক স্লিংশটটা বিক্রির জন্য না, বাট আমি আপনাদেরকে একটা ধারণা দিব, সেটা হচ্ছে এই আপনারা কত এমএম বল দিয়ে কত এমএম রাবার ইউজ করলে সুন্দরভাবে মানে সঠিকভাবে শ্যুটটা হয়। আপনারা যখন এই রাবারগুলো ইউজ করবেন তখন নির্ধারিত একটা ম্যানেজমেন্ট নেবেন, ঠিক আছে? আমি এমন দূরে মুরগি হয়েছিলাম ফার্মের মোরগ, আমি জানি না আমার নিচের ভিডিওগুলোতে দেখবেন, আমার মাঝে মধ্যে ভিডিওতে দেখাইছিলাম আমার পুরা স্কিন ড্যামেজ হয়ে গেছে। এই জিনিসটা মূলত কেন নিছি আর এই জিনিসটা আমি কেন ইউজ করতেছি, একদিন আমি শিখাইছি, আজকে কেন বিক্রি করি, প্রশ্ন আসে না? আমি কেন এই জিনিসটাতে ডুবলাম? আমার মতো এই ছেলেটা দেশে কি কাজের অভাব আছে, এগুলার পিছনে দৌড়াইলাম কেন? আমি যে বাঁচি থাকবো পৃথিবীতে কেউ কয় নাই, জানেন? জার্মানি একটা ডাক্তার ছিল, এই আমি যে দেশে ছিলাম, ওই ডাক্তারে আমার ইংলিশে কইছিল যে আমার স্কিন ক্যান্সার হয়েছে, স্কিন ক্যান্সার। Slingshot আর 3.6 mm বুলেট আসলে অনেকদিন পর্যন্ত আমি ইউজ করি নাই, বুলেটগুলো সব জাঙ্কা ধরে গেছে। আর এগুলা বুলেটগুলা ঘরে রাখলে যদি তেল হালকা লাগায় না হয় তাহলে এই ক্ষেত্রে দেখা যায় জং পড়ে যায়, বা প্যাকেট থেকে খুললে পানি টানি লাগলে জং পড়ে যায়। তো আজকে আপনাদেরকে এই স্লিংশটটা সম্বন্ধে, এই স্লিংশটটা বিক্রির জন্য না, বাট আমি আপনাদেরকে একটা ধারণা দিব, সেটা হচ্ছে এই আপনারা কত এমএম বল দিয়ে কত এমএম রাবার ইউজ করলে সুন্দরভাবে মানে সঠিকভাবে শ্যুটটা পাইবেন, মানে আপনি অ্যাকুরেসি একেবারে খুব দারুণভাবে পাইবেন। জাস্ট এইটা শিখাম। আর পার্সোনালি কিছু কথা বলবো। অনেকে আমার কাছ থেকে গুলতি নিয়েছিলেন, এগুলা নিয়েছিলেন ফাইবারের। তো আসলে আমি চিন্তা করছি ইউটিউবে সরাসরি টিপসটা দিয়ে লাই, হ্যাঁ, এই পার্সোনালি দেওয়ার আর এখানে কি আছে, তো ভিডিও যেহেতু করা লাগবে তো পার্সোনালি আর কি করার ইচ্ছা। তো এটা অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, ঠিক আছে, বা এটা না, এইরকম কোয়ালিটির যত Slingshot এ পর্যন্ত আমার কাছ থেকে যতজন নিছেন, এটা সবগুলা নির্ধারিত একটা সাইজের উপরে বাইর করা হয়েছে, হয়তো বা নকশি কাঁথা আলাদা বা মানে হয়েছে আর কি। দেখা গেছে কোনোটা হচ্ছে ভিয়েতনামি সিস্টেম, কোনোটা হচ্ছে এই মানে একটা একরকম সিস্টেমের, বাট একই মানে সাইজ যেটা ওটা একই। আর এটা মূলত এই স্লিংশটটা দিয়ে কিভাবে শুট করবেন না, এরকম করে তো নর্মালি অন্যান্য Slingshot যেগুলো আমরা ভিডিওতে দেখাইছি বা বিক্রি করছি এ পর্যন্ত চাইনিজ, ওগুলার মতো কিন্তু এটা শুট না। এটা শুট হচ্ছে একটু হালকা ডিফারেন্ট, কিন্তু ওই স্লিংশটগুলো থেকেও এই স্লিংশটগুলো দিয়ে ভালো হিট হয়। আর আমি এতদিন কই আছিলাম, কোথায় আছিলাম ভাই সেটা পরে বলি, ঠিক আছে? আগে আমি এটার একটা শুট করি, টার্গেট দেখা যায় কিনা জানি না, তবে শুট করলে দেখবেন ইনশাল্লাহ। লাগছে সাইডে বাড়ি গেছে, মানে বোতলটার কোনা ছিল আমার দিকে, যদি যতটা মাঝখান বরাবর থাকতো তাহলে এই সমস্যা ছিল না। এটা চার কোনা আলা বিশিষ্ট একটা বোতল আর কি, লড়তেছে, দেখা যায় না।
এবার গায়ে একেবারে দারুণভাবে হিট করছে। যাই হোক, আমি এই স্লিংশটগুলো না, আমি অ্যাভারেজে স্লিংশটের সবগুলোর কথা বলবো আজকের এই ভিডিওতে, কারণ অনেকদিন ভিডিও আপলোড দিই না, ভিডিও একটু লং হইব। আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন ভাই, আপনি দেখেন ভাই, আপনি দেখলে আপনারই লাভ, ঠিক আছে, দেখলে শিখবেন। আচ্ছা, আমি প্রথম স্টেপের কথায় আসি এবার যে ভাই আমরা এই 75 মিলি রাবার যে ইউজ করি, ওটার সাথে 3.6 mm বলটা কি যায় কিনা, ইভেন কত mm রাবার দিয়ে কত mm বলটা আমরা ব্যবহার করব, মানে এরকম কিছু প্রশ্নের শিকার। এক মিনিট, এই কত mm বল দিয়ে কত mm বুলেট রাবার ব্যবহার করব। তো আপনারা সবাই জানেন আমি 75 মিলি রাবার মানে হাই সর্বোচ্চ নিছি 6 mm বলের জন্য সর্বোচ্চ 75 মিলি নিছি। এখন নিচের রাবারগুলো কি ব্যবহার করতে পারবেন? পারবেন, অবশ্যই পারবেন। দেখেন আমি কয়েকটা দাব বলি, 55 থেকে 50, 50, 45 যে পাতলা, এবং ইভেন 40 mm রাবার আছে, ওগুলা দিয়ে আপনারা যখন শ্যুট করবেন তখন শর্ট রাবার নিয়েন না, মানে এখানে রাখি এখানে রাখি শ্যুটগুলা করিয়েন না। এই যেমন এটা হচ্ছে 65 mm রাবার, ঠিক আছে, এই রাবারটা হচ্ছে 65 mm রাবার, এটা আমি শর্টভাবে নিতে পারি নর্মাল। এই আমি সাজেস্ট করি সাইডও না নেওয়ার জন্য। কি এগুলো কি এমিয়া এ দিয়ে
ভিডিও দেখাবেন
দে কিছু তো কালানেস কালানেস
লনি কিনে লন ওর ভাই চুল এখান হয়ে গেছে
কাজ আলোচনা তো আমি আবার
না, এগুলো বা ইয়েতে খাই।
ওয়া কাদের ভাই মানুষের দেখা দেখা কেন দাঁত নাই গেছি
হ্যাঁ, আমার বাইক যাতে খাই
যাবার আইয়া না তো ফাতেমা দাঁত নাই গেছি না।
না রে খান অন্তা হুদ আমরা বানাই লইছি। ওই ইয়ে নি হুল্লারা খাইতে মনে কাঙ্গ মনে কোনা নিয়ে না কেন আমরা যাই খাই চাই নি কে এরকম হ্যাঁ তুইও খাইব
ওটা রানিও তো যায় কি ওরা নেই ক্যামেরার সামনে আইয়ে না, ক্যামেরা ডরাইব।
এতে
হ্যাঁ
পান এক ইয়ে লইছে ভালো।
দারুণ আছে কিন্তু। কাজের সময় আকাজের জিনিস চলে এসেছে। যাই হোক, তো এটা হচ্ছে 65 mm রাবার, ঠিক আছে, এটা আমি শর্ট করে নিছি। এইখানে আমি লং নিছি, কেন লং নিছি? এভাবে শুটের জন্য। আমি বলে দেই, এই 65 mm রাবার যখন আপনি 3.6 mm বলের সাথে ব্যবহার করবেন তখন নির্ধারিত একটা সাইজ ম্যাটার করে, একটা সাইজ ম্যাটার করে বুলেটটা আপনি সঠিক পাওয়ার পাওয়ার জন্য, সঠিকভাবে হিট পাওয়ার জন্য। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। দেখেন এটা যদি আমি এখন এখানে রাখি শ্যুটটা করি, যে করছিলাম হিট হয়েছে, কিন্তু দেখা গেছে 10 মিটার বা 20 মিটার বা 30 মিটার সুন্দরভাবে শ্যুট হইব। 30, 40, 50, 60 ড্যামেজ, ড্যামেজ শ্যুট, একটা শ্যুট হইব না।
মানে আপনারা আমি জানি না বুঝতে পারি কিনা, ধরেন 75 মিলি রাবারের সাথে যে একটা ম্যানেজমেন্ট রাবারের সাইজ, ওই সাইজটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আজকের ভিডিও আমি জানি না কয়জনে দেখবেন, তবে আমি এই 40 mm থেকে শুরু করি এই 200 mm রাবার পর্যন্ত আপনাদেরকে টিপস দিব ইনশাআল্লাহ। আমি প্রথমে এই 3.6 mm বলের সাথে যে ম্যানেজমেন্টটা, এটা একটু ক্লাসিকভাবে সুন্দরভাবে বলি। আপনারা অনেকে আমার মানে ভাষাটা বলে বুঝেন না, নোয়াখালী। দেখেন ভাই, আমি এখানে কিন্তু নোয়াখালী খুব কমই ইউজ করি, চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য বা একটু শুদ্ধভাবে বলার জন্য, একটু বুঝে নিয়েন, ঠিক আছে? আমি কিন্তু মানে যতটুকু পারি আমার নিজস্ব ভাষার আমি এড়িয়ে যেতে পারতাম না, এটা আমার নিজস্ব ভাষা, আমি এই ভাষায় বলি। এখন আমি যদি এই 65 mm রাবার দিয়ে এই রাবারটা দিয়ে এই Slingshotটা দিয়ে এভাবে শ্যুট করি, তাহলে 30 মিটার পর্যন্ত শ্যুট সুন্দরভাবে হয়েছে। এখন যদি আমি তার দূরে শ্যুট করতে হয় তাহলে আমার এটা শিখতে হবে প্রথমে, এই বুঝছেন, এই কানের পিছনে যত না এই রাবারটা যদি যথেষ্ট পরিমাণ টানা না হয়, মানে সঠিকভাবে সর্বশ্রেষ্ঠ টানা না হয়, আপনি অ্যাকুরেট শ্যুট পাইতেন না। এখন 10 মিটারের ক্ষেত্রে ধরেন আমি যদি দেখেন যে আমার একটা কাছাকাছি একটা শ্যুট ছিল আর কি, মানে আমি টার্গেট রাখছিলাম, তখন আমি এখান থেকে রাখি ইজিলিভাবে শ্যুটটা করবো, আমার হাত কাঁপবো না, কথা বলছেন নি? এখন যদি দেখা যায় 10 মিটার 20 মিটার 30 মিটার, ওটা আন্দাজের উপরে আমরা এই শুধু স্যার Slingshot 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নতুনটা অবশ্যই শিখবেন। আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কথাই বলতেছি, আমার আসলে অনেকদিন পরে কথা বলতেছি, কেমন আনইজি ফিল হইতেছে। যখন আপনারা এভাবে রাখবেন এই, ঠিক আছে, তখন আপনারা এটাটা হালকা একটু উপর নিচ করি 30 মিটার পর্যন্ত সুন্দরভাবে শ্যুটটা করিয়েন। এরকম না সাইজের একটু লং নিলে, এটা সর্বোচ্চ লং কত নেবেন জানেন? 65 mm। আপনারা পার্সোনালি আমরা বলিয়েন, আমি আপনাদেরকে সঠিক একটা রুলস দিব। আর এই অবশ্যই প্রোডাক্ট নিছেন এই পর্যন্ত যতজন আমার কাছ থেকে, হয়তোবা এরকম হয়েছে যে Slingshot নিছেন, রাবার নিছেন 4-5 পিস 6 পিস বা 2 পিস, বা Slingshotের সাথে থাকা যে রাবারগুলো নিয়েছিলেন ওই রাবারগুলো দিয়ে আপনারা চালাইছেন কাজ। তো এখন দেখা গেছে কি ওগুলা আপনাদেরকে আমরা আপনি যখন অর্ডার করছিলেন একজন নতুন লোক, তা এখন যদি আমি আপনারে এই রাবারটা যদি উঁচে নেচে দিই, কথা বুঝছেন নি? তো দেখা যায় কি আপনার অন্তত পক্ষে এই জিনিসটা বুঝতে পারবেন। দেখা গেছে একটার মধ্যে 14 দিছি, একটার মধ্যে 16 দিছি, একটার মধ্যে 18 দিছি বা 20 দিছি লংয়ে। এখন লংটা কেন দিছি? লংটা যাতে একটু বেশি টিকে। আপনি নতুন, সর্বপ্রথম যেটা আপনার কাছে তিনটা যদি ফাটাই, যেটা দেখবেন সর্বোচ্চ লং, মানে এই রাবারগুলোর ভিতরে সবচেয়ে বড় লং যেটা, আপনি প্রথমে ওটা ইউজ করিয়েন, কারণ আপনি নতুন, আপনি এই মুহূর্তে আপনি এই অন্যান্য কোনো তো কাজে যাইতেছেন না, জাস্ট শিখতেছেন, তো শিখার জন্য আপনার লংটা নেবেন।
মেন হচ্ছে প্রথম হচ্ছে 10 মিটার একেবারে কালেক্ট করা যে আমার অ্যামিং পয়েন্ট কোন জায়গায় স্লিংশটগুলার, মানে আমার এই স্লিংশটের। তা আপনি যখন এই লংটা দিয়ে শ্যুট করবেন একটু বেশি টিকবো, মানে এই রাবারটা দেখা যায় আপনি 5-6 দিন 4-5 দিন ইউজ করতে পারবেন লংভাবে নিলে। কিন্তু এক্ষেত্রে যদি শর্টভাবে নেন তো ওই ক্ষেত্রে ভাই দ্রুত যায়। আর আমরা অবশ্যই অনেকে জানি একটা স্লিংশটের রাবার সর্বোচ্চ একদিন টিকলেই হয়। আমার একটা দেন যেটা একদিন টিকবো, আমার আর ওই এক প্রশ্ন কারো কারোর কাছে কইতাম যাইতাম না ভাই রাবারটা একদিনে জেনে গেছে। একদিনে আমি যা করতে পারবো, মানে আমি হয়তোবা মানে কিছু আইনের কারণে বা কিছু আদালতের কারণে, হ্যাঁ, আমি নিজের মনের কথা খুলি কইতে পারতেছি না। আমি একজন ব্যবসায়ী, সব কথা তার ভিডিওতে বলা যায় না, অবশ্যই আপনারা বুঝেন। আমার এরকম একটা রাবার দিয়েন যে রাবার একদিন টিকবো আর আমার লগে চলিয়ে না, কোথায় চলিয়েন সেটা নয় আমরা টার্গেট করে দেখাই, আমার লস নাই, আমার লাভ আছে। তো এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখিয়েন ভাই, আমি আমার আজকে কিছু মনের ভিতরের কিছু কথা কইয়ালে মনে কাছে, মানে উগুলে দিব সব কথা। তার আগে আমি আগে কিছু কাছের কাজের কথা বললি। তারপরে 75 মিলি হচ্ছে সর্বোচ্চ হাইস্ট, 75 মিলির আবার 3.6 mm এর জন্য সর্বপ্রথম ও সর্বশেষ এই মাথায় রাখিয়েন। 80 mm ধরে উপরের দিকে যেগুলা বলে দিতেছি, 80 mm ধরে শুরু করি 100 পর্যন্ত আপনারা 7 mm একটা বল আছে, 3.6 mm থেকে একটু বড় বল, ওই বলটা ব্যবহার করবেন 100 পর্যন্ত। তবে আমি সাজেস্ট করি বেশি একটা উপর উঠিয়েন না, 100 পর্যন্ত যাইয়েন না। 7 mm বল অত বড় না, 6 mm 3.6 mm তো না, হালকা একটু বড় হয়। তো এই ক্ষেত্রে আমি সাজেস্ট করি আপনারা এই 7 mm বলের সাথে 80, 85, 90 হইছে খালাস, 80, 85, 90 আর উপর উঠিয়েন না। এখন এক্ষেত্রে 8 mm বল, 8 mm বল, 8 mm বল দিয়ে আপনার 100 mm হইতে 120-এর উপর উঠিয়েন না। এখন আপনি বলবেন ভাই তো এক্ষেত্রে আমরা 8 mm কই পাবো? আমি তো অনেকটা সাজেস্টই করছি রে ভাই, 3.6 mm বুলেট দিয়ে যেখানে আমি অনায়াসে সব কিছু করতে পারতেছি, আমার 8 mm নিয়ে দৌড়াদৌড়ির দরকার নাই। তারপরে যদি তোকে দরকার হয় ওই ক্ষেত্রে আমি বলে দিতেছি এটা তোকে প্রাপ্ত, এটা প্রাপ্ত, অন্তত মাথাতে রাখিস। এখন 120 থেকে 200 mm পর্যন্ত রাবার আছে, এগুলো কার লাই জানেন? এগুলো হচ্ছে 10 mm থেকে ধরেন না মার্বেল ইউজ করবেন আপনি, দেখা যায় 12 mm বল সাধারণত মার্বেলের সাইজ, একটা মার্বেলের ড্রাই কালারের যে সাইজ ওটা ধরলাম 12 mm, 12 mm। তো 10 mm আপনি স্টিল যেটা বল আর কি ওটা নিতে পারবেন এই 120-এর উপরে রাবারগুলো। এখন অনেকে এই কথা প্রশ্ন করতে পারে, আসলে বলা লাগে অনেক কথা যে ভাই আমি তো 200 mm রাবার দিয়েও সঠিকভাবে হাইছি। ভাই আপনি সঠিকভাবে রাবারের সাইজ নেন নাই, আপনি নিছেন এর দুরা লম্বা, হ্যাঁ মোটা রাবার নিছেন, আপনার মাইছেন ধরেন না 40 গা শুট করছেন, আপনার 10 গা লাগছে, 15 গা লাগছে, এর না হয়েছে, এর না হয়, এর না আপনি ক্রিয়াকারী করলেও হুঁ তো আদি ক্রিয়াকারী করলেও ভাই আমি হলো বিষ করতাম না, যেটা সম্ভব না এটার বিরুদ্ধে। তো যাই হোক, আবার একটা কথা বলে রাখি, এই আমরা বাঙালি, আমরা আমাদের গায়ের শক্তি অনুযায়ী একটা জিনিস করি, সেটা হচ্ছে আমাদের শরীরে শক্তি কতটুকু। এখন কোনো লোক যদি আই বলে যে ভাই আমি 100 120 mm থেকে শুরু উপরের দিকে 150 mm 200 mm rubber আমি হাত দিয়ে টানি ভাই, হাত দিয়ে আমি টানতে পারি, যত মোটা রাবার হোক, ঠিক আছে না, 200 mm 250 mm আপনি যত mm আমি টানতে পারি, তবে ওটার ম্যানেজমেন্ট হইব বড়, এরকম নাইতেন না, এই সাইজ চাইতেন না, ঠিক আছে নি, এই সাইজ আইতেন না, এটা মাথাতে রাখি। কি কইছে বুঝছেন? সঠিকভাবে যারা শ্যুট করব তাদেরকে একটা কথা বলে রাখি, এই কথাটা মাথাতে রাখিয়েন, 120 থেকে 200 mm রাবার যেগুলো, ওগুলো হচ্ছে Slingshot রাইফেলের জন্য। যারা Slingshot রাইফেল কিনে পার মধ্যে এরকম আংটা একটা থাকে, এনা লাগাই টানি লোড করে, লোড করে এবার শ্যুট করে, ওটা হচ্ছে 10 mm বল অথবা 8 mm বল দিয়ে অনেকে চালাই যায়, কারণ এটা চলবে, সমস্যা নাই। তবে যত এমএম বড় হইব তত ওই টিগারের যে সাইজটা আছে না, ওটা লোড নিব, সমস্যা নাই, ওটা সুন্দরভাবে কাজ করবো। যত mm বড় ওজন হইব, রাবার যত মোটো হইব, তা আমরা দূরে শ্যুট করছেন। কিন্তু দেখা গেছে কি বলি, সত্য একটা কথা হয়েছে কি, এগুলো আসলে কইতে নাই, তারপরে দিও আপনাকে বালার লাই একটা কথা কই, বাঙালি ভাই তো আর তো আপনারা তার বিরুদ্ধে ন, আইনার বিরুদ্ধে ন। সর্বোচ্চ 30 মিটার দূর থেকে যদি কোনো ব্যক্তি Slingshot রাইফেল দিয়ে শ্যুট করি সফলতা পাইছে, আমার পার্সোনালি একটা ফোন দিয়েন, ঠিক আছে নি, আপনার কপাল আছে চুম্মা দিন, এ কপাল আছে। সর্বোচ্চ 30 মিটার দূরে দেখা গেছে অনেকে 15 মিটারও ইজিলি ভাবে পারে। তবে হ্যাঁ, ফিশিং স্লিংশটের ক্ষেত্রে, ফিশিং রাইফেল Slingshot যেগুলো আর কি ফিশিং, ওইগুলোর ক্ষেত্রে ভাই 15 মিটার 20 মিটার হইলো আলহামদুলিল্লাহ, কারণ 15 মিটার 20 মিটার দূর থেকে আপনি অনায়াসে বড় বড় মাছ লইয়ে যেতে পারবেন, এটা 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 ঠিক আছে, এটার লগে আমি একমত, হাতের সাথে হাত মিলে। কিন্তু Slingshot রাইফেল দিয়ে আপনি দূরে শুট করবেন 30 মিটারের উপরে, আপনার কপাল আছে সুম্মা, এটা আমি বাই হিসাবে দিচ্ছি। তা এখন আমি একটা ধারণা দিচ্ছি কি 120 থেকে 200 mm যদি কোনো রাবার কেউ ব্যবহার করে থাকেন, হাতার হাতের এই সাইড ড্যামেজ, শ্যুট করলে ধারণা 50 করে 10 গা লাগে, হ্যাঁ ওই 10 গার মধ্যে আল্লাহ জানে, জানি না টার্গেট কীরকম হয়। তবে এটা আমার নিজের একটা ব্যক্তিগত ইস্যু থেকে বলি, 75 মিলির উপরে আপনারা যদি সাজেস্ট করে 7 mm বল ব্যবহার করবেন, তবে হ্যাঁ এটা করা যায়, আপনি একটু হালকা ম্যানেজমেন্ট বাড়ায় নেবেন রাবারের, মানে হালকা একটু বাড়ায় নেবেন। তবে এটা মাথাতে রাখিয়েন যে আপনি রাবারটা যেটা টানতেছেন ওটাকে পূর্ণাঙ্গ টানা হইতেছে কিনা। আপনি যখন দেখবেন যে একটা রাবার আপনার ঘরের মধ্যে পড়ে আছে 10-15 দিন 20 দিন আছে, কি এটা ছেড়েই না, তাহলে বুঝবেন ওটা mm মোটা, কিন্তু ওটা সফলতার জন্য না। সফলতার জন্য আপনার নিজের শরীরের শক্তি এবং আপনার হাইট। দেখেন আমার হাত এটা কতটুকু লম্বা, আমার হাত এটা কতটুকু লম্বা, আমি হচ্ছি সর্বোচ্চ ধরেন না এই 11 ইঞ্চি, 5 ফুট 11 ইঞ্চি। এখন দেখা গেছে একজন ব্যক্তি আছে, উনি 4 ফুট 4.5 ফুট 5 ফুট, 5 ফুট 4 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি, 5 ফুট 8 ইঞ্চি। ওদের জন্য যখন আমি আমার ম্যানেজমেন্টের রাবারটা দিব, তখন ও এভাবে করে যখন টানবো তার কাছে তখন খুব ইজি মনে হইব। শক্তি কিন্তু সে সেম আমার মতো, কিন্তু লংয়ের দিকে আমি যেরকম লং, ও কিন্তু এরকম না লং না, তদ্রুপ ওর হাত ছোট। আমি এ রাবারটা পুরো যখন আমি লং হয়েছি, আমি নিজে যেহেতু লম্বা, আমার হাতও লম্বা, তখন আমি এ ব্যাপারটা যখন টানছি তখন একটা ইজি একটা শুট পাইছি, খুব কমফোর্ট মনে হয়েছে আমার কাছে, ঠিক আছে নি। তো এই রাবারটা আজকে আমি অনেকদিন ইউজ করে জানি না এই রাবারটা কয়জন নিছেন, ভালো টিকে, হ্যাঁ ভালো টিকে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় কি ওই যে ব্ল্যাকটা যেটা আর কি, ব্ল্যাকটার চেয়েও একটু কম হিট হয়, আবার ব্ল্যাকটা একটু দ্রুত ছিঁড়ে, মানে কেরিন না এটার তুলনায় ওটা একটু দ্রুত ছিঁড়ে, মানে একটার একটা প্রবলেম থাকি যায়। তো এই ক্ষেত্রে আপনাদেরকে সবারই আমি সাজেস্ট করবো, যারা নতুন তারা এরকম একটা কোয়ালিটির স্লিংশটের সাথে রাবার নেবেন, যাতে এটা টিকে বেশি। আপনার এখন তো আর ভারত থেকে জানার দরকার নাই। আর ওটা ভাবিয়েন না যে এটা দিয়ে শুট কম হইব ভাই, এই রাবার দিয়ে শুট কম হইব ওইব, মানে ওটার তুলনায় এটা একটু কম হইব, মানে হালকা একটু কম হইব। আবার এর নিয়ে ভাবিয়েন না যে এটা মরামিকিয় রাবার না, চাইনিজ রাবার কেউ অনেকে আছে টিউব রাবার দিয়ে সাধারণ গুলতি হাতে বাড়ানো গুলতি দিয়ে ইউজ করি, মনে করে এগুলা আর হেগুলা এক। মনে করে আমাদের কাছে যে টিউব রাবারগুলো আছে, এই আমরা যেগুলা দিয়ে হান্টিং করি মাছ, ফিশ হান্টিং করি, ফিশ মাছ টাছ ধরি, হেরা মনে করে এগুলার ওগুলা সেম না, জীবনও না, ইম্পসিবল। ওগুলো বানানো হয়েছে সাইকেলের জন্য, রিক্সার জন্য, টানলে লম্বা হয়ে যায়। আর আমগো এটারে আমরা যে সাইজ দিম দুই আন, ওখানে আপনি 10 কান লাগাইলে যে গতি হইবেন, কিন্তু দুই আন লাগাইলে ইয়ে সো ডাবল গতি হইবেন। তা আমি আশা করি জানি না বুঝাতে পারছি কি না। আপনারা যখন এই রাবারগুলো ইউজ করবেন তখন নির্ধারিত একটা ম্যানেজমেন্ট নেবেন, ঠিক আছে? তো আমি এই কথাগুলো আপনাদের কোয়া শেষে একটা কথাই বলি ভাই, আপনারা জানেন কি না আমার এখনো হাতের দিকে জানেন কালো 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 একটা মানে এই চিহ্ন আছে, দেখেন, ফক্স মনে করিয়েন না, এটা হচ্ছে আমি যখন বাইরে ছিলাম তখন সত্য কথা না ছিল মা, না ছিল আত্মীয় স্বজনের ভিতরে কেউ, আমি ছিলাম একা, ঠিক আছে? তো ওই দেশের সবচেয়ে কম প্রাইসের ভিতরে হচ্ছে মুরগি। আপনি একজন প্রবাসীরে ফোন দিয়ে বলবেন যে ভাই মুরগি আপনারা কেমন খান, তারা দেখা যায় কি মাসের ভিতরে এই 28 দিনে মুরগি পড়ে যায়, 2 দিন হয়তো বা, আবার এই ক্ষেত্রে শুক্রবারে প্রতি শুক্রবারে মাংস, তো মুরগিটাই বেশি খায়, কারণ কাটা কুটা থাকে। আমাদের বাংলাদেশে তো গোড়া নিজানি কাটা লাগে, ওখানে কাটি কুড়ি দেয়, ফিস টিস করে দেয়। আমি এমন দূরে মুরগি হয়েছিলাম ফার্মের মোরগ, কাজ করতাম ভাই, ইয়ান না আসি এটাই করা সম্ভব না, তো একবেলা ফাঁকাইতাম 3 দিন খাইতাম। তো একটা সময় দেখা যায় আমার শরীরে মানে পুরা ড্যামেজ হয়ে গেছে। আমি জানি না, আমার নিচের ভিডিওগুলোতে দেখবেন, আমার মাঝে মধ্যে ভিডিওতে দেখাইছিলাম আমার পুরা স্কিন ড্যামেজ হয়ে গেছে, মানে আমার রক্তের সাথে এমন একটা জিনিস মানে ভাইরাস হয়ে গেছে মুরগির মাংস খাওয়ার পর। তো আমি আসলে এগুলা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়, হিস্টোরি হয়। একটা কথাই বলি, আমি এই জিনিসটা মূলত ইউজ করার পিছনে কারণ হচ্ছে যাতে কয়েকটা দিন সুস্থ থাকে, আল্লাহ যাতে কয়েকটা দিন সুস্থ রাখে। অনেকে বলবেন ভাই আপনি অনেক কথা ভাঙ্গি বলেন না, ভাই অনেক কথা ভাঙ্গি বলতাম বললে আমার সমস্যা হইব। আপনি এই দেশে বর্তমানে যেটাই খাইতেন যাইবেন, যেটাই কিনতে যাইবেন, হাইব্রিড আর নয়তো বা ফরমালিন দেন না, আর নয়তো বা ন্যাচারালি আপনি যেটাই খাইতে যাইবেন ভাই বিশ্বাস করেন আপনি একটা না একটা বাধার শিকার হবেন, একটা না একটা রোগের শিকার হবেন। আমি এই জিনিসটা মূলত কেন নিছি আর এই জিনিসটা আমি কেন ইউজ করতেছি, একদিন আমি শিখেছি, আজকে কেন বিক্রি করি, প্রশ্ন আসে না? আমি কেন এই জিনিসটাতে ডুবলাম? আমার মতো এই ছেলেটা দেশে কি কাজের অভাব আছে, এগুলার পিছনে দৌড়াইলাম কেন? একমাত্র ওই ব্যক্তি জানে যেই ব্যক্তি আমাদের মতো সফলতা পাইছে, একটা সমাজে সুস্থ হইছে। আমি যে বাঁচি থাকবো পৃথিবীতে কেউ কয় নাই জানেন। জার্মানি একটা ডাক্তার ছিল, এই আমি যে দেশে ছিলাম, ওই ডাক্তারে আমার ইংলিশে কইছিল যে আমার স্কিন ক্যান্সার হয়েছে, স্কিন ক্যান্সার। একমাত্র আমি কইতে গেলে হয়তোবা আল্লাহ বেজার হইব কিনা জানি না, তবে সত্য এটাই যে আমি একটা ভিডিও পাই ইউটিউবে। ভিডিও পাওয়ার পরে আমি যখন ডাক্তারের কাছে যাই, বাংলাদেশে আসি, ডাক্তার আমারে কইছিল যে কোয়েল পাখির ছানা খাইতে, কবুতরের ছানা খাইতে, এই দেশি মুরগার বাচ্চা খাইতে, মানে এরকম কিছু জিনিস খাইতে যেগুলো আমার শরীরের সাথে কোনো খারাপ কোনো ভাইরাসজনিত কোনো সমস্যা না করে, আমার মানে ক্যালোরিযুক্ত জিনিস খাইতো যেগুলাতে এই আমি শরীরের লাই উপকার হইব, ক্ষতি হইব না, ন্যাচারাল জিনিস খাইতো। কবুতর কিনতাম যাইতাম, কিন্তু আমার ছোট ভাই কবুতর ফালে, হ্যাঁ প্রতি ঈদে ঈদের সময় বিট আছে না, বিট ওগুলা আনে খাবায়, মানে ওগুলা তো কেমিক্যাল দেওয়া আছে। আর ডিম হারার জন্য বাচ্চা বেশি দেওয়ার জন্য হিগা মাঝে মধ্যে এমন এমন খাদ্য খাবার যেগুলো আমগো শরীরের লাই উপযোগী ন, তার মানে কবুতর এটা বাচ্চা এটা খাইলেও সেম। তা এখন হিগা যে এটা খাওয়াই ওটা কবুতরে খায়। ভাই বিশ্বাস করেন, আমি আল্লাহর কসম খাই কইছি, উপরে এক আল্লাহ আছে, এক ফোঁটাও মিথ্যা কথা বলি না, একটা সত্য কথা বলি। এটা শুধুমাত্র আমি আমার নিজেরে বাঁচানোর জন্য একদিন ট্রাই করছিলাম, ওই থেকে যে দৌড়ছি আমি ওটার ছাড়ি নাই। হয়তোবা এটারে আপনারা অনেকে খারাপভাবে দেখেন, ঠিক আছে, অনেক কিছু নিষিদ্ধ বাংলাদেশে, বা আমি বাঁচতে হইব, আমি বাঁচতে হইব, সবার উপরে মানুষ সত্য তাহার উপরও নাই, এই শর্ত লই আমি এখানে আইছি জানেন। জীবনে বিশ্বাস করেন ভাই, প্রচুর পরিমাণ অনেক কিছু খাইয়া লাইছি ভাই, যা খাইছি আলহামদুলিল্লাহ, টানা বেশি না 3 মাস খাইছি, নিজের ভিতরে পরিবর্তনটা পাইছি। আর কিছু কইতে পারতাম না ভাঙ্গি, যতটুকু কইছি ভাই হিসাবে মাথাতে রাখিও, পোলট্রি মোরগের কাছে দৌড়ে যাইও না, দেশি মোরগ খাইবা, দেশি মোরগ এটা হুদা ভাই, দেশি মোরগ কেউ হীরা ছাড়া বেচে না, রোগ আক্রান্ত ছাড়া বেচে না, কথা বলছো না? তুমি খাইবা কি মাছ খাইবা, সব মনোসেক্স হাইব্রিড, কি খাইবা ফল ফ্রুট, ইউরিয়া ছাড়া গাছ খাড়া হইতো না। দেন সিজনে আমরা এই যে ফলমূল এগুলা খাই, এগুলাকে গোড়া কীভাবে ইয়ে, সব হাইব্রিড। ন্যাচারালি একটা সিজনে ধরো না মূলা হয়, আমরা মূলাটা খাই, কিন্তু আমরা অন্য বাজারে যান দেখবেন মূলা আছে, কীভাবে হইছে, সব টেকনিক। এগুলা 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 শরীরের জন্য একেবারে উপযোগী না। আমি মনে করি আমার মতে যেটা ন্যাচারাল হইব, আপনারা যদি আমার ব্লগ ভিডিওগুলো কেউ দেখছেন কিনা আমি জানি না, ক্ষেতের কাঁচা সবজি, কাঁচা মূলা, কাঁচা এটা কাঁচা হুটা আমি সব খাইয়া লাইতাম। বাঁচার জন্য মানুষ অনেক কিছু করে জানেন, মানুষ কিন্তু গুয়ো জন্য খায় বাঁচার লাই। আর কি কইতাম, আপনার ঘরে বালার দিকে নেই, বালার দিকে যান, বালার একটা কাজ করেন। ভিডিওটা লং হইলেও এগুলো মাথাতে রাখিয়েন, শরীরের ক্ষতি করিয়েন না, খারাপভাবে দেখেন এটারে। বিশ্বাস করেন আপনার খারাপ ভাবার দিকে কেউরে নিবেন, বিশ্বাস কর। আপনি এই জিনিসটা যত খারাপ করবেন আমরা তত বেশি ভালো করি, এটার উপর উঠাই। সাপ কথার একটা কথাই, খাও তবে বালাটা খাও, ঠিক আছে? তোমার মা বাবা আছে না, অসুস্থ আছে না, রোগ আক্রান্ত আছে না, হ্যাঁ আনো পোলট্রি মোরগ আনো, মাছ আনো, মোরগ আনো, মাংস আনো, ভাই টিয়া সবার আছে বেড়া, টিয়ার নাই এর না কোনো মানুষ আছে দুনিয়াতে? টাকা সবারই আছে কম বেশ। আল্লাহ দুনিয়াতে যতদিন দিছে রিজিক আছে, টিয়ার কামার একটা উদ্দেশ্য আছে, জায়গা আছে, যেটা ভালো হইব এটা কই দিছি ভাই হিসাবে, বালাটা খা। কে কি কইছে, কে কি কইব, কে কি করছে, আর কে তোর হিসে আছে, হিসের দিকে তাকাই চলিস না, সামনের দিকে তাকা, হিগে তোর দিকে ওরে থাক, তুই কে দিকে তাকাইস না। আজকের এই ভিডিওতে কিছু শিখাইতে পারছি কিনা জানি না, কিন্তু মনের কিছু কথা কইম কইছি ভাই, তো করে ভালো লাই কই, বাকিটা তো গা তোরে। আর অনেকদিন ওরা ভিডিও করছিলাম, জানি না ভিডিও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাইেন। আর যারা যারা আমার লগে যোগাযোগ করতে চাইছিলেন ভাই, স্ক্রিনে নাম্বার দিতে মন চায় না, স্ক্রিনে নাম্বার দিতে মন চায় না কেন ভাই? আচ্ছা পরবর্তীতে আপনারা আমার ফোন দিলে সরাসরি কমুনে, যদি কোনো ভাই আছেন, হ্যাঁ ভালোবাসেন, ভালোবাসার মানুষ থাকেন, অবশ্যই SMS দিয়ে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। এটা বুঝতে পারছেন তো? এখন আমি এই যারা এই স্লিংশটগুলো নিছে শুধু তাদের জন্য লাস্টে কদ্দূর, আপনারা এবার যাইতে পারেন, সমস্যা নাই, আশা করি বুঝছেন বিষয়টা। তো এই স্লিংশটটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়? হ্যাঁ আমি ডান হাতে স্লিংশটটা ধরি, এই লাস্ট এইটুকু কিন্তু তোমাদের জন্য, যারা এই স্লিংশটগুলো আমার কাছ থেকে এই পর্যন্ত নিছ, শুধুমাত্র তারা দেখলে হইব লাস্টের এই কদ্দূর। এই স্লিংশটটার মূলত অ্যামিং পয়েন্ট কোন জায়গায়? একেবারে আমি ডান হাতে Slingshot ধরি, তুমি যদি বাম হাতে ধরো সমস্যা না বলতেছি, ডান হাতে ধরলে এই, ঠিক আছে, এভাবে ধরবা, এই যে জায়গা তো দেওয়াই আছে। আর তোমার কাছে যে কোনো স্লিংশটই হোক, যেরকম কালারই হোক, মানে এইগুলার ভিতরে আমার কাছ থেকে নিছো সবগুলো সাইজ একই, ম্যানেজমেন্ট একই, এখানটাই তোমার অ্যামিং পয়েন্ট। আবার নিচের এগুলো চলে যাইও না, ঠিক আছে নি, এ উপরে উপরে এই জায়গা, ঠিক আছে, এটা মাথা রাখিও, তোমার এখানে অ্যামিং পয়েন্ট। ডান হাতে যদি ধরো তাহলে তোমার অ্যাঙ্কার পয়েন্ট এভাবে ধরবা, ধরিয়ে বোতল, ওই যে বোতল দেখা যায় এই, ঠিক আছে। এই স্লিংশটের অ্যামিং পয়েন্ট কোথায় দেখাই দিছি, অ্যাঙ্কার পয়েন্ট তো সবাই পারে, এ তুমি এখান বরাবর তাকাই শুট করবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু।